করে দেওয়া একটা পশ্চিমবঙ্গ, বিচিত্র এই পশ্চিমবঙ্গ। একটা পশ্চিমবঙ্গের স্বাস্থ্যের অবস্থা, একটা পশ্চিমবঙ্গের স্বাস্থ্যের যে হার। আমাদের টিচার সেলের তরফ থেকে আজকে সান্ধ্যকালীন পথসভা এখানে উপস্থিত।
বিজেপি করার লোক থাকবে না।
কি বলবো, আমি তো নাটকবাজ না, নাটকও করি না। তৃণমূলের লোককে বিজেপি বানিয়ে তাকে জয়েন করাতে হয়েছে, এর থেকে দুঃখ ব্যাপার কি আছে? আপনি ওয়েট করুন, নৈহাটিতেও হারবে, হাজার হাজার তৃণমূল কর্মী বিজেপিতে আসবে। আমরা এখনো দরজা খুলিনি, দরজা খুললে আপনি দেখতে পারবেন।
যোগাযোগ রাখছেন তৃণমূল কর্মীরা?
কে? যোগাযোগের বলছি তো, আপনি আপনার সামনে আসবে, আপনি তো এখানকারই লোক, দেখবেন হাজার হাজার তৃণমূল কর্মী বিজেপিতে যোগ দিচ্ছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাকে আমি পোস্ট করব কারা কারা কোন পদে তৃণমূলে আছে যারা জয়েন করেছে।
দাদা, আপনার নামে পোস্টার করেছে ব্যারাকপুরে যে আপনাকে ভোট দেওয়ার জন্য বিজেপি লেখা যে বিপুল ভোটে অর্জুন সিংকে জয়ী করুন। এখনো তো প্রার্থী তালিকায়।
আমি একটা কথা বলি, কোন কর্মী কি লিখছে সেটা নিয়ে তো আমার উত্তর দেওয়ার ব্যাপার নেই। পার্টির সৈনিক হিসাবে আমি পার্টিতে এ করেছি, জয়েন করেছি, পার্টির সৈনিক হিসাবে কাজ করতে চাই।
দাদা, মহিলা মোর্চা।